এই মারছে লাভ, অস্থির অস্থির লাভ মারছে। যাক, লাভ মেরে তিনি আবার আরিফ ভাইয়ের পরপরই আমি নামবো ইনশাল্লাহ। জানি না ভাগ্যে কি আছে। এত স্পিডের মধ্যে আসলে কিভাবে নামবো আসলে বুঝতে পারছিলাম না। তারপর নেমে গেলাম আলহামদুলিল্লাহ। নামতেছি, অর্ধেক রাস্তায় আছি। আরিফ ভাই আমাদেরকে বারবার শিখিয়ে দিচ্ছিল কোথা কোথা পা দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা এর আগে আপনাদেরকে ঝিরির ভিডিও দিয়েছি, আবারও আরেকটা ঝিরি পেয়েছি। মোটামুটি এই ঝিরিতে হাঁটতেছিলাম, এখন এই ঝিরি থেকে একটু নিচে নামতে হবে। এই হলো নামার অবস্থা আমাদের মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন ঝিরিটা ওখান থেকে উপর থেকে অনেক উঁচু লাগতেছিল, তারপরেও আসলে একটু ভয় ভয় কাজ করতেছিল, কিছু করার নাই। আমরা সবাই মিলে নামার একটা সিস্টেম বের করেছি, সেটা হলো বাঁশ আছে, কিন্তু বাঁশে একটু ভয় লাগলো, এই জন্য চিন্তা করতেছি এখন যাই হোক বাঁশ দিয়ে না নেমে একটা দড়ি লাগানো হোক। আমরা মোটামুটি একটা দড়ির প্রস্তুতি নিচ্ছি। তার আগে আপনারা দেখে নেন, এই ঝিরিতে এখানে এসে খুব জোরে পাড়ি পড়ার কারণে এখানে গর্ত সৃষ্টি হয়েছে, একটা মোটামুটি বিল টাইপ হয়েছে, অর্থাৎ পুকুর টাইপ। এখানে চাইলে আপনি গোসল করতে পারেন, যদিও এই জায়গাটা আসার অনুমতি নাই বা আসতে পারবেন বলে আমি জানি না। আমরা হাঁটতে হাঁটতে এরকম একটি জায়গা পেয়েছি এবং এরকম অবস্থায় আমরা এসে দেখতে পাচ্ছেন এই যে আমাদের আরিফ ভাই নামতেছে, এবং আরিফ ভাইয়ের পরপরই আমি নামবো ইনশাল্লাহ। জানি না ভাগ্যে কি আছে। ফার্স্ট টাইম আসলে এরকম সেন্সিটিভ জায়গাতে আসবো বা এসেছি অনেক কষ্টে। এখন এইরকম ঝিরিতে নামতে মানে কোনোদিনের অভিজ্ঞতা নাই, তো একটু ভয় ভয় কাজ করতেছিল। তারপর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে আরিফ ভাই আমাদের হোস্ট ছিল, তিনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন কীভাবে নামতে হবে, কোথায় পা দিতে হবে। আরিফ ভাই ফার্স্ট টাইমে নামছে, যদিও আমাদের আগে যিনি ক্যামেরা ধরে আছেন উনি নেমে গেছে কোনো সাহায্য ছাড়াই, কারণ উনি পাহাড়ে বসবাস করে, এগুলো তার জন্য হচ্ছে মুড়ি মাখার মতো। যাই হোক, আমাদের অভ্যাস নাই, এই জন্য আসলে এর মধ্যে পড়ে গেছি। দেখেন খুবই ভেবাকাচার মধ্যে পড়ে গেছি। আসলে নামতেছিলাম, আমার নামতেছিলাম না, ভয় লাগতেছিল, পা থাপাচ্ছিলাম না, পানির কিন্তু প্রচণ্ড স্পিড, এত স্পিডের মধ্যে আসলে কিভাবে নামবো আসলে বুঝতে পারছিলাম না। তারপর নেমে গেলাম আলহামদুলিল্লাহ। নামতেছি, অর্ধেক রাস্তায় আছি। আরিফ ভাই আমাদেরকে বারবার শিখিয়ে দিচ্ছিল কোথা কোথা পা দিতে হবে, কারণ তিনি অভিজ্ঞতা আছে আগে থেকেই। আলহামদুলিল্লাহ ফাইনালি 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 নেমে যাচ্ছি বলে নেমে গেছি। মোটামুটি নামার কাছাকাছি আছে। আমাদের এই যে আমাদের গাইড যে ভাই বা ট্যুরের যে গাইড ছিল মোটামুটি, সে আমাদেরকে ভিডিও করছে। সেন্সিটিভ একটা জায়গায় নামলাম, বুঝতে পারছেন কেমন হচ্ছে ভিতরে। যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি নামছি। নেমে রাফি ভাই নামা বাকি আছে। রাফি ভাইয়ের পরেও আমাদের আরেকজন গাইড আছে যিনি সুতলি নিয়ে নামবে, অর্থাৎ তিনি আশা করা যায় পরে নামবে, কারণ তিনি হচ্ছে এগুলো তার মুখস্থ। তো নেমে চলে আসলাম ফাইনালি। ওহ, মনে হচ্ছে যে কোথায় আসছি ভাই, কঠিন অবস্থার মধ্যে দিয়ে সময় পার করতেছিলাম।
তো দড়ি ছেড়ে দিয়েছে, রাফি ভাই নামবে এখন আমাদের। আর এই হলো অবস্থা, ঝিরিটা খুবই সেন্সিটিভ ভাই। ওই যে আমাদের আরেকটা গাইডকে দেখা গেছে, উনি আসলে নামার চেষ্টা করবে ইনশাল্লাহ। আর আমাদের আরিফ ভাই তিনি কিনা দড়িটা ছেড়ে দিয়ে চলে আসলো। আমাদের পরের ভাই যিনি হচ্ছে রাফি ভাই, আব্দুল্লাহ রাফি, আমাদের আরেকজন প্রো লেভেলের ভাই, তিনি ইয়ে করতেছিল। যদিও পাহাড়ে ওঠার একটা মানে স্পোর্টি বয় তো, স্পোর্ট করে, খেলাধুলা করে, আলাদা একটা ইয়ে আছে, যদিও আমার ওইরকম কিছু নাই। আস্তে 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 এই আস্তে, আমাদের হারিফ ভাইয়ের এই অবস্থা। যাই হোক, এখানে কিন্তু প্রচণ্ড গভীর আছে, মোটামুটি গভীর আছে। আর ভাই হাঁপিয়ে গেছে মোটামুটি, আমরাও হাঁপিয়ে গেছি, আমিও হাঁপিয়ে গেছি। আমি সাইডে আছি, আমাকে ক্যামেরায় ধরে নাই, কারণ বুঝতে পারছেন কি একটা অবস্থার মধ্যে আছে দর্শক। রাফি ভাই নামতেছে, খুবই সেন্সিটিভ জায়গা, যদিও পড়ে গেলে তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু পড়ে গেলে তো আসলে যদি ক্ষতি হয় আল্লাহ আলম কী হবে জানি না। আরিফ ভাই এখন ভিডিও ফিডিও ফটো টটো নেবে, এরকম একটা ঝিরি পেয়েছে, কল্পনা করতে পারে নাই যে আমরা পাবো হাঁটতে হাঁটতে। আমরা মূলত সাঙ্গুতে ওঠার চেষ্টা করছি। আজকে দিয়ে দুইটা ভিডিও হবে আমাদের এই ঝিরির। ঝিরির আগে একটা ভিডিও দেখেছেন মেবি, এরপরে আরেকটা ভিডিও হচ্ছে এটা। কঠিন ঝিরি ভাই, আল্লাহ আকবার। সারাদিন পানির মধ্যে হাঁটাহাঁটি, আসলে পানিতে গোসল করার মতো কোনো এনার্জি কাজ করছিল। তারপরেও রাফি ভাই নামতেছে, খুবই ধীরে সুস্থতে নামতেছে, দেখে শুনে নামতেছে। এই যে রাফি ভাই মোটামুটি অলমোস্ট নেমেই গেছে, অলমোস্ট নেমেই গেছে। এত দূর থেকে ক্যামেরাতে আসলে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে এই হলো অবস্থা। রাফি ভাই নামতেছে, নামিয়ে গেছে, প্রায় নেমে গেছে, আলহামদুলিল্লাহ নেমে গেছে। এখন আমাদের যে গাইড আছে উনি নামবে, সম্ভবত দড়িটা খুলে দিয়ে নামবে, উনি দড়ির সাহায্য ছাড়াই নামবে। দেখেন আমার দড়ি যেটা দেখতেছি সেটা হচ্ছে দড়ির সাহায্য লাগবে না, উনি দড়িটা খুলে দেবেন। এই হলাম আমরা, অন্যরা ভিডিও করতেছে, আমার আসলে জিয়ের ভিতরে ধকধক করতেছে, ভিডিও করার মতো কোনো মন মানসিকতা বা ইয়াটিয়া কিছুই ছিল না। খুব একটু পর পর ঘাম মুছতেছি, কারণ এরকম একটা সিচুয়েশনে আসছি, বুঝতেই পারছেন দর্শক। ওই যে আমাদের গাইড রাফি ভাই নেমে গেছেন, রাফি ভাই আসতেছে, এখন আমাদের গাইড আসতেছে, উনি দড়িগুলো গোছাচ্ছে, তার মানে তার দড়ি লাগবে না, বুঝতে পারছেন দর্শক। এরকম একটা ট্রেইলে নামবে তিনি এবং এরকম একটা ঝিরিতে নামবে, এরকম একটা স্পিডে পানি নামতেছে, সেখানে নামবে কোনো কিছু ছাড়াই। আমরা আজকে ওনার জিনিসটা দেখে হয়তোবা হতভম্ব হয়ে যাবো। চলেন রাফি ভাই এই হলো সম্ভবত দড়িটা নিয়ে আসবে, দড়ি নেওয়ার জন্য গেল। আল্লাহ, আরিফ ভাইও গেল। আমি এই আমার জুতা টুতা খুলে শেষ, আমি কেন ট্রেকিংয়ে আসছি, আল্লাহ মাফ করো। যাই হোক, খুব শখ ছিল ট্র্যাক করবো, তাও আবার এক্সপিডিশন। আল্লাহ না, উনি বাঁশ দিয়ে নামতেছে, উনি দড়ি ছেড়ে দিয়েছে। ওখানে একটা বাঁশ ছিল, সেই বাঁশ দিয়ে মূলত উনি বাঁশ ধরে ধরে নামতেছে, দড়ি ওনার লাগলো না, দড়ি খুলে খুলে নিয়ে আসছে আর কি। তাই হলো অবস্থা দর্শক। দেখেন আমাদের যে ভাইটা নামতেছে, উনি খুবই মিশুক এবং খুব ভালো মানুষ, আমাদের অনেক হেল্প করছে, সাপোর্ট করছে, আমাকে বেশি হেল্প করছে, তার প্রতি কৃতজ্ঞতা না জানালেই নয়, অনেক হেল্প করছে আমাকে আলহামদুলিল্লাহ।
পাহাড়ি মানুষ তো নামতে উঠতে অনেক পারে, দেখছ?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাইড এরকম একটা ঝিরি দেখে নামিয়ে পড়ছে, লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করতেছে। আমরা নামার সাহস পাইনি। দেখেন ওই পাথরের পড়ছে, ওখানে কিন্তু দেখতে খুব সেন্সিটিভ ছিল। ওর মজা দেখেন, এই মারছে লাফ, অস্থির অস্থির, এরকম ভাবে সে লাফতেছিল, লাফাতেছিল। বলতেছিল যে ভিডিও করো ভিডিও করো, তো আমরা আসলে তাকে ভিডিওতে বন্দি করলাম এবং আমরা চাচ্ছিলাম যে এখানে নেমে দেখুক যে আসলে গভীর টভীর কেমন এবং কত কি।
বুমা দিয়ে।
আমরা যদিও নামবো না, আমরা দেখে মোটামুটি একটা মজা পাচ্ছি। উনি আবার লাফ মারবেন, দেখেন আবার লাফ মারবেন, মনে হয় উপর থেকে এসে লাফ মারার চেষ্টা করছেন। ওয়াও অস্থির, দেখেন দেখেন মারছে লাফ, মার মার, এক দুই, লাফছে, লাফ মারছে, লাফ মারছে। যাক লাফ মেরে তিনি আবার সাঁতারে এদিকে আসার সম্ভাবনা আছে, দেখি দেখি কি করে। এই হলো, যাই হোক মোটামুটি সে লাফালাফি করলো, আমরা লাফালাফি দেখলাম। দর্শক এই ঝিরিটা দিয়ে এখন চলে যাবো আমরা, উনি উঠছে, আমরা উঠবো এখন। মোটামুটি বেচারাকে দেখলাম, ওনার ওই ইয়েটা নেওয়ার জন্য যাচ্ছে, কোথায় রেখে আসছে, উপরে নাকি? ও, উপরে রাখছে, ওই যে উপরে। এটা এখন না, ওখান থেকে লাফ মারবে। ও আচ্ছা, সরি সরি, ও লাফ আর লাফ, লাফাইয়া লাফাইয়া আমাদেরকে দেখাচ্ছে। সে খুবই আনন্দিত অনেকদিন পরে এখানে আসার পরে। উনি যদিও ওগুলো চিনে, কিন্তু তারপরও খুব মজা হচ্ছে। থা দিচ্ছে, থা নাই। আল্লাহ, অনেক গভীর, এত গভীর, পানি পড়ে এত গভীর হয়ে গেছে। যাই হোক দর্শক, আমাদের মোটামুটি ঝিরি দেখা শেষ, আমরা এখন চলে যাব ভিডিওটা শেষের দিকে মোটামুটি।
হয়।
তো stay tune travel with Ashraful, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এই হলাম বিদায়, <laughs> এই হলাম বিদায়, এবার বিদায়, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।